এই ভিডিওটা দেখেন, কোনো একটা প্রোগ্রামে ব্রাজিলিয়ান স্টার বয় নেইমার জুনিয়রকে কোনো একটা খুদে সাপোর্টার প্রশ্ন করছে, ওহ নেইমার, আমরা কি তোমাকে দু বিশ্বকাপে দেখতে পাবো? এমন প্রশ্নের জবাবে নেইমার জুনিয়রের মুখে ছিল এক চিলতে হাসি। হাসির ধরন দেখলে মনে হবে এ যেন আক্ষেপ কিংবা হতাশা ঝরা হাসি। এরপর ওই ভক্তের প্রশ্নের জবাবে নেইমার বললেন, আশা করছি খেলব। আজকেও সান্তোসের হয়ে মাঠে নেমে সাবলীল ছিলেন নেইমার। তিনটা কি পাস, একটা একুরেট ক্রস, উনআশি পার্সেন্ট একুরেট পাস, সাতাত্তর পার্সেন্ট অপোনেন্ট হাফে নিজেদের হাফে শতভাগ পাস, চারটা একুরেট লং বল, ছিয়াত্তরটা টাচ, চারটা সাকসেসফুলি ড্রিবল অ্যাটাম্পট, সব মিলিয়ে আজও দারুণ ছিল নেইমার। নেইমার আসলে এমনই একটা ক্যারেক্টার, শুধুমাত্র ব্রাজিল না, যারা football প্রেমী, football টাকে সমালোচনার ঊর্ধ্বে গিয়ে উপভোগ করে, তারা আসলে নেইমারকে একজন চমৎকার ফুটবলার হিসেবে উপভোগ করবে। শুধুমাত্র ব্রাজিলিয়ানরা নয়, বরং বিশ্বের বিভিন্ন দেশের সমর্থকরাও চায় নেইমার মাঠে ফিরুক, প্রতিযোগিতার মঞ্চে নতুন করে আলো ছড়াক, তার সেই চিরচেনা ড্রিবল জাদুতে মুগ্ধ করুক সবাইকে। কিন্তু ব্রাজিল দলের বর্তমান কোচ কার্লো আনচেলেত্তি বুঝবে তো নেইমার ভক্তদের মনের আকুতি? তিনি কোনো একটা ইন্টারভিউতে বলেছিলেন, আগামী বিশ্বকাপে ব্রাজিল টিমে খেলতে হলে আপনাকে অবশ্যই পূর্ণ ফিট থাকতে হবে। আর তখনই আলোচনাটা ভিন্ন খাতে মোড় নিয়েছে। তবে কি নেইমার জুনিয়রকে ছাড়াই বিশ্বকাপে উড়াল দেবে আনচেলেত্তির দল? সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় এখনো হয়নি। তবে যারা নেইমারের ফিটনেস নিয়ে প্রশ্ন তোলেন তাদের কাছে একটা প্রশ্ন, আনফিট নেইমার কিংবা অর্ধেক ফিট নেইমার, এর চেয়ে বর্তমান ব্রাজিলে যারা খেলছে পূর্ণ ফিট ফুটবলার কে আছে এমন নেইমারের চেয়ে ভালো? আপনি যদি নেইমারের শেষ তিনটা ম্যাচ দেখেন, সব কয়টা ম্যাচ ইনজুরি নিয়ে খেলেছে। মেনিসকাস ইনজুরি নিয়েও হ্যাট্রিক করেছে, এক ম্যাচে গোল, অন্য ম্যাচে তিন গোল, মাঝখানে এক ম্যাচে অ্যাসিস্ট, কি ছিল না এই তিন ম্যাচে? সুতরাং ব্রাজিলের পূর্ণ ফিট থাকা খেলোয়াড়দের চেয়ে অর্ধেক ফিট নেইমার অনেক বেশি কার্যকর। সামনে অপেক্ষা করছে আগামী বিশ্বকাপের জমজমাট লড়াই, আর সেখানে গ্রুপ পর্বে ব্রাজিলের প্রতিপক্ষ হিসেবে পেয়েছে মরক্কোর মতো টিম। সুতরাং বিশ্বকাপের রেসে টিকে থাকতে হলে অবশ্যই প্রথম থেকে ভালো football খেলতে হবে ব্রাজিল দলকে। সুতরাং নেইমারকে ছাড়া ব্রাজিলের স্কোয়াডে ফরওয়ার্ড লাইনে ভারসাম্য আনা টাফ। অবশ্যই নেইমারকে নিয়েই বিশ্বমঞ্চে যাওয়া উচিত। এখন দেখার বিষয় আনচেলেত্তি কি করেন আসলে। তবে নেইমার জুনিয়র বিশ্বজুড়ে যে একটা ফ্যান বেস তৈরি করেছে সেটা আসলে অবিশ্বাস্য। তারা নেইমার জুনিয়রের পাগলাটে ভক্ত। সুতরাং তাদের জায়গা থেকে চাওয়া অবশ্যই নেইমারকে বিশ্বমঞ্চে প্রতিনিধিত্ব করতে দেখা। এখন দেখার বিষয় ব্রাজিলের বোর্ড ম্যানেজমেন্ট তাকে নিয়ে কি ভাবছে। সব মিলিয়ে কি মনে করছেন, নেইমার জুনিয়র থাকবেন তো আগামী বিশ্বকাপে? Ahmed Hasnain Khan, Team Sports.